গরম ভাতে জাস্ট জমে যাবে হাতে মাখা এই রেসিপি। হাতে মাখা এই মাছের রেসিপি দিয়ে ভাত মেখে খেতে গেলে না এক থালা ভাত এই একটা জিনিস দিয়েই খাওয়া হয়ে যাবে। বাচ্চা বড় প্রত্যেকে হাত চেটে খাবে।
তো চলো হবে মোরলা মাছের বাটি চচ্চড়ি। এই যে মোরলা মাছগুলো নুন হলুদ মাখিয়েছি, তো তার জন্যে পেঁয়াজ দেব, আলু দেব আর মোরলা মাছ আমি একবারে বসাবো। দাঁড়াও, তার জন্য এই কড়াইটা নিয়েছি, এটা হচ্ছে আগারোর, এই দেখো আগারোর হানিকম কড়াই। দুর্দান্ত এই কড়াইটা, এটার মধ্যে কিচ্ছু চিটকে যায় না, কিচ্ছু হয় না। তো নুন হলুদ মাখানো এগুলো আগে দিয়ে দিচ্ছি। মোরলা মাছ দিচ্ছে, দাঁড়াও। তো দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, দিয়ে দেবো এইরকমভাবে কেটে রাখা আলু, একটু পেঁয়াজ, পেঁয়াজ আর এই লঙ্কাটাও দিচ্ছি ফাটিয়ে। এই লঙ্কাটা খেতে খুব ভালো লাগে, গন্ধটা ভালো হয়। একটু হলুদ গুঁড়ো দেবো, একটু লঙ্কার গুঁড়ো, একটু ঝাল ঝাল ভালোই লাগবে লঙ্কার গুঁড়ো দেব, নুন। নুন মাছটায় অল্প নুন মাখিয়েছিলাম, সেই বুঝে একটু নুন দিলাম। আর দেব সর্ষের তেল। সর্ষের তেলটা কিন্তু আমি বেশ দরাজ হাতে দিতে হবে, তবেই কিন্তু এই বাটি চচ্চড়ি খেতে ভালো হবে, তা নাহলে ভালো হবে না। এইবার এটাকে মাখবো ভালো করে, মেখে আর একবারে বসিয়ে দেবো চাপা দিয়ে। ব্যাস বসিয়ে দিলাম। এবার একটা চাপা দিয়ে দেবো। এটা হচ্ছে মোরলা মাছের বাটি চচ্চড়ি,
করে না, একাদশীর দিন ভাত খাবে না।
আমার ছেলে ভাত খায় না,
আর এটা হচ্ছে কাঁটা চচ্চড়ি।
আমার ছেলে খায় না। অমাবস্যা, পূর্ণিমা, একাদশী।
আর ভাত।